দ্বিতীয় সেমিফাইনাল। এই খেলা যারা জয়লাভ করবে তারা ফাইনাল খেলবে, সেটাই চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটাই সোহান নিউজ চব্বিশের মাধ্যমে আপনাদের খেলাটা দেখানোর আমি চেষ্টা করছি। আপাতত যমপুকুর এক গোলে আগিয়ে গেছে। দেখো দেখ এই দিক দিয়ে, এই দিক সব এই এই দিকে দেখার লাগে।
ইয়া বলটা এত জোরে পাস দিয়েছে।
হ্যাঁ থাকো থাকো মানে মানে
তুই খেলা দেখাবো অন্য দিকে দেখা।
তুমি বকো না, তুমি বকো না, তুমি বসে থাকো।
পাস কর তো, পাস কর।
লাইভ প্রতিদিন হয়, কাউকে লাইভ, এটা আমার চ্যানেলে, খবরের চ্যানেল, সরাসরি ইউটিউব, ইউটিউবে সবাই লাইভ করতে পারবে না।
চেঞ্জ হয়েছে।
ইউটিউবে পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে, তবে লাইভ যাবে, নাহলে যাবে না তোমার। সে জায়গায় আমার ছশো সাবস্ক্রাইবার হয়ে গেছে।
তো বহুক্ষণ পরে বল পেয়েছে ভাই।
তো একটা কি করবো,
ক্যামেরা করে পেয়েছে তো ওইটাই কথা।
ওই মারি হয়।
জানো
আরে লোক আছে কেস
উপরে পা দিচ্ছে।
করে দিচ্ছি। হ্যাঁ আরে মান ফাঁকা
গোলকিপারে বোকা কোথাও উঠেছে দেখি
ফোন উঠকে আনে দি ফাঁকা আছে, একে দিয়েছে না।
ভাই দৌড় নিয়ে এগারো নম্বর থাক ভাই, তোকে বল দরকার না।
দে ঢুকে যায় যায়। ওই দা ওই দা আমনে কি দেখিতে।
আবার ওইদিকে। আরে সুধীর ভাইয়ের ওদিকে কি আছে রে?
আরে হাত দিয়ে মারছে। এই আমনে আর বাকি শালারা খেলা শিখিয়েছে।
তোরা ভাই পাস দিয়েছে, ভাই পাস দিয়েছে।
খেলা করছে ভাইকে বুট খুলে খেলা।
দেখা দেখার
আমি ভাইকে একটা বল দিয়েছি না, চোদ মানে ভাইরা খেলা।
আমাদের ভলেন্টিয়ার্স কেউ একজন গিয়ে নিয়ে আসবে। এই বলটা আমাদের ভলেন্টিয়ার্স কেউ একজন গিয়ে নিয়ে আসবে।
গোল গোলে তাকাও, ওদিকে দেখে লাভ নাই, যে গোল হবে সেটা তাকাই যাবে।
কর্নার হয়ে গেছে।
এইবার সুযোগ আছে, চৌমুহা সুযোগ আছে।
না না, ও তো দুই দিকে মারছে, তো কি করবে? ঠিক আছে, খুব ভালো মেরেছে।
হাই মধু,
এখন কর্নার মারুক, কর্নার মানে হাফ গোল।
না,
হ্যাঁ, সে কর্নার লয় লাগে।
টিভির কর্নার। ও দেখো কর্নার।
ও বল গেলি তো ভয় নাই, হয়ে গেছে, গেলিস।
বড় গোল হয়েছে।
আরে ওই বেটাকে তুলে দিতে পারছে না, বেটা কিছু জানে না।
ওই একুশ নম্বর গায়ের মারছে খেলা।
কানা খুঁটি গেল তাও
হ্যাঁ, ওই ওই চান্স পেলো এটা ভালো।
সে একুশ নম্বর।
খেলাটা ওই গায়ের মারলো।
এবার এরা তো চাবে যে আমরা খেলাটা ঝেমে যাই না।
হুম, এলাকার লয়
আর বাবা বাবা করে নিয়ে সবাই বাবা হয়ে গেছে।
বাবাইকে দিয়েছে না,
শেখ বল
বাবাকে বলে দিয়েছি না।
ওই চিত্র ভাই দশ নম্বর বিশ মাইছি খেলাটা, ওই দশ নম্বর বিশ মাইছি খেলাটা
হ্যাঁ, হুম,
এটা দিতে বিদায় যাবে না, না দিলে ওই প্লেয়ারটাকে দেবে।
এটা পরিস্থিতি খেতেই পারে। ভুকুত করে কোন যদি এই প্লেয়ার আগে ছিল।
লাইট লাইট ভিডিও কল করছে। শেখ শেখ কমে গেল।
ওই ওই দলে চেঞ্জ
তাই তো বটে, আমাদের চৌমাথা খুব মনে করলাম।
হ্যাঁ,
ফাইনাল আধা ঘন্টা। এটা যমপুকুর কালীগঞ্জ চলে যাচ্ছে, এটা আমাদের দরকার ছিল একটা। শেখকে ব্যাখ্যা দিয়েছে, শেখও ব্যাখ্যা খেলছে।
চোখা মনে আবার খাবে।
খাবে না আর পারবে না।
শোধ করতে পারলে কাজ ছিল, শোধ করতে পারলে টাই ব্রেকারে এবার যা যার গুলি আর প্লেয়ারে দেওয়া লড়াই হতো ভালো।
হুম,
আবার আরেকবার হ্যাঁ,
হ্যাঁ, টাইব্রেকার হইলে এটা, ও টাইব্রেকার এতে গোলকে ভালো নয়।
আরে ভালো না হলে তাও একটা ঠিক ছিল যে টাই করে হেরে যায়।
টাই ব্রেকারে গুলি যেমন ভালো থাকা দরকার, প্লেয়ার ভালো থাকা দরকার।
একটা আমাদের এলাকায় থাকা দরকার ছিল, দুটো তো কালীগঞ্জ আছে।
ঠিক আছে,
হ্যাঁ, শালা ভুল
হ্যাঁ,
হ্যাঁ ভালো ছিল লেখো ওরা মাইছে নাকি চলে।
ধর ধর বলটা। তোর বল, হ্যাঁ ধরো।
হ্যাঁ ও তো জানছে আমি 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 ঠাকাইতে পারবো না, তাই তো করবে।
তাই বললে হয় না, এখন টাইম দেয়,
চাচা আর বসে যাবে না, উঠতে হবে।
এখন এখনো টাইম দেয়, এখনো অনেক খেলা আছে, দশ মিনিট খেলা আছে।
তুই পাঁচ দশ মিনিট খেলা
ও এবার বলটা পাতাবে, এগিয়ে মারবি,
তো এবার তো করবো না।
তিনটে তিনটে সুযোগ, ওরকম সুযোগ আর পাবে মানে ওগুলো একটু এগিয়ে গোল দিলে পারে পারবে না।
দিলে বাড়ি শালা। হ্যাঁ হ্যাঁ
ওরাও চেষ্টা করছে, ওরাও চেষ্টা করছিল।
আরে সাদা প্যান্ট এই ছেলেটাকে খেলাইছি না একটু, এই এই যে আউট হয়েছে, এই যে খেলা করছিল সাইডে, একটু খেলাইছে না।
হ্যাঁ, একে দিয়ে খেলাই না সে। হ্যাঁ, আর হবে না, টাইম নেই তো।
তাও এখনো চার পাঁচ, এখনো পাঁচ সাত মিনিট আছে। যদি খেলা আরে খেলাতে এক মিনিটে গোল হয়ে যাবে, সেটা তো নয়।
হ্যাঁ সে হবে কিন্তু।
এই বলটা দাও খেললে, হ্যাঁ ওকে তো মারেনি, মারেনি, গোল হয়ে যাবে, মারেনি, মারেনি,
বার পোস্টে গেলে বার পোস্ট
এই তো কি হোক,
ছিঁড়িলি পেরে যা।
আরে
বিরাট দিকে কেটে গেল।
ছয় নম্বরে সত্যি ভালো ব্যাট, ভালো ব্যাট, ব্যাক সাইডটা খুব ভালো সাইড।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ব্যবসা ভালো।
ছেলে দুর্দান্ত সেট খাইলি ওকে, যা তো
এবার গোল হয়ে যাবে।
ও পাওয়া মানে বলে হাত ধরা
হ্যাঁ
তাহলে পাবো
ওকে কি মারা কি দরকার, হ্যাঁ যাবে তো বটে।
হলুদ কাঠ
ওকে বল ধরিতে গিয়ে আবার খেলা মারছে না, লাল কার্ড এটা শর্ট করে দেবে না, মারামারি বললে হবে।
এই খেলায় লাল কার্ড দেখাবো।
সব কাঠ লাল কাঠ থাকবে না কেন? হলুদ তো হ্যাঁ, সব সবুজ কাঠ দেখে বসে থাকছে।
হে তাড়াতাড়ি কর রে, বল গোলটা শোধ কর রে। ছি ছি ছি, চার গোলে জিততে আর এক গোল দিতে পারছে না।
আরে জোরে মার, জোরে মারতে হবে, জোরে মারতে হবে, আস্তে মারলে হয়।
রাধাকান্তপুর ভার্সেস আজকের রানিং খেলার জয়ী টিম।
ওই ছেলে খুব দৌড়িয়েছ।
ও আর বিদায় পারবে।
লে তুই গায়ে মারছি। হ্যাঁ বলো
বললে তুই অফসাইড,
খেলতে
তুই অফসাইড।
মার রে মার, শোধ কর রে। না তোর পৌঁছছি কি রে?
খুব খেলছে, খুব খেলছে।
হবে হবে, একটু জোরে লাগা লাগা নাকি কতটা দাঁড়াও।
খেলা শেষ। আজকের খেলায় জয়লাভ করলো যমপুকুর। আগামী রবিবার ফাইনাল খেলা, আধাকান্দপুর বনাম যমপুকুর। শুরু হয়ে গেছে বোম মারা। চৌমা হেরে গেল।
ম্যান অফ the match জম্বুপুরের দুই নম্বর jersey man of the match জম্বুপুরের
দেখিস
জার্সি নম্বর। আমাদের আজকের খেলায় ম্যান অফ the match হয়েছে জম্বুপুরের দুই নম্বর জার্সি। আগামী সোমবার আমাদের মেগা সেমিফাইনাল খেলা। আগামী সোমবার আমাদের মেগা সেমিফাইনাল খেলা। আগামী সোমবার আগামী সোমবার আমাদের টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা।
দাদা, চ চ চ চ।
আজকের খেলার ম্যান অফ the match পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের নাকাশিপাড়া জোনাল অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক সুব্রত বিশ্বাস মহাশয়।
প্রচুর দর্শক হয়েছিল আজ খেলার মাঠে।
মাঠের অজানা কোনো তর্ক জড়ানোর দরকার নেই, সুস্থভাবে খেলাটা শেষ হয়েছে। আমাদের ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছে সুব্রত মাস্টার মহাশয়। What is your name and this tournament about something, speak something.
Name is Diza and I come from Togo. Okay, thank you for committee for this tournament. Balo tournament.
ভালো, thank you.
আগামী সোমবার আগামী সোমবার আমাদের মেগা ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে যমপুকুর বিপ্লব সংঘ ভার্সেস রাধাকান্তপুর সবুজ সংঘ। আমাদের ফাইনাল খেলায় অংশ।